আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর মরুভূমিতে আসলাম একটু দেখার জন্য। মরুভূমির পরিবেশটা তো অনেক ঠান্ডা এখন, একটু আবহাওয়ার তাপমাত্রাটা কমছে। তো এই হচ্ছে মরুভূমি, এই যে এখানে ছাগল টাগল আর কি পালা হয় এই যে মরুভূমিতে। এই হচ্ছে ছাগলের, এই যে এখানে রোদের ভিতরে তারা এখানে এসে থাকে। এই যে সব কিছুই আছে ছাগলের। এই যে এই ছাগলের আবার পাহারা দেওয়ার জন্য এখানে কুকুর আছে। এই যে ছাগল এখানে, এই যে অনেক, এই যে এগুলো সব হচ্ছে আইন্স, সবগুলো আইন্স মানে ছাগল বলে এগুলোরে। আর এখানে খানা দেয় ছাগলের। আর এটার ভিতরে এই যে এটার ভিতরে মুরগি, এর ভিতরে তাহলে পরিবেশ অনেকটাই সুন্দর। তো আসলাম আজকে একটু ভিডিও করার জন্য, হালকা পাতলা আপনাকে দেখার জন্য। এই যে এইটা মোটরসাইকেল, এটা কিনছে কেনা এই জায়গা দিয়ে আসা যাওয়া করার জন্য, তাই আর কি। অনেক সুন্দর পরিবেশ, যাই হোক ভালোই লাগলো, আপনাদের দেখাইতে পারছি। তো এখন আমরা চলে যাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।